যতটুকু বুঝি যে যারা ARMY-তে যায় বাবু, তারা দেশের জন্য নিজেকে প্রাণ দিতেও তাদের কোনো পিছপা হয় না। আজকে দেখো ভারত পাকিস্তানে এই যে যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, কিছু দূর আগেই আমাদের এই নদিয়ার তেহট্টর কাছে বাড়ি ঝন্টু আলী, দেখো সে কিন্তু দেশের জন্য প্রাণ দিয়ে দিল, ঠিক?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো যারা ARMY-তে চাকরি করে বাবু, তারা দেশের জন্য নিজেকে যদি শহীদ করতে পারে, আমার যতটুকু জানা, আমার যতটুকু বোঝা, তারা আরো হ্যাপি, হ্যাপিলি দেশের জন্য প্রাণ দেয়। তো সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে বাড়ি থেকে দিনের পর দিন, মাসের পর মাস থাকাটা কোনো ফ্যাক্টরি নয়, ঠিক কি না?
হ্যাঁ স্যার, তারা তো নিজে গরু। হুম। না স্যার।
যারা ARMY, যাদের ARMY হয় বাবু, তাদের ডেডিকেশন কিন্তু এটাই থাকে।
স্যার একদম ঠিক, হ্যাঁ। হুম।
তো এরকম ডেডিকেশন নিশ্চয়ই তোমারও আছে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
হ্যাঁ, বেশ বেশ। তোমার বাড়িতে বাবা মাও চাই?
হ্যাঁ স্যার। স্যার আমি এখানে এসেছি একটা মধ্যবিত্ত পরিবার থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা চাষি, মাঠে ঘাটে চাষবাস করে।
ঠিক ঠিক,
আমার বাবা মায়ের একটা স্বপ্ন আছে, আমার একটা স্বপ্ন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার বাবা চায় যে আমি পড়াশোনা করে কিছু একটা করি। আমিও সেটা চাই যে আমি আমার বাবা মাকে ভবিষ্যতে ভালো রাখতে পারি, ভালো খাওয়াতে পারি, ভালো পড়াতে পারি।
একদম ঠিক, একদম ঠিক, হ্যাঁ,
আমার বাবা মা কষ্ট করে আমাকে এখানে পাঠিয়েছে, তার মানে আমাকে পড়াশোনা করে একটা কিছু করতে হবে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তোমার নামটা বলোনি বাবু।
আমার নাম হচ্ছে আশিক ইলাহি শেখ।
হ্যাঁ, আশিক এলাই শেখ।
ইলাহি শেখ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
হুম। আমার বাড়ি সুজাপুর, পূর্ব বর্ধমান।
সুজাপুর, মানে কোন ডিস্ট্রিক্ট বলছো? পূর্ব বর্ধমান। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা বাবু, এর আগে কোনো পরীক্ষা দিয়েছো তুমি?
স্যার আগের বার অগ্নিবীর দিয়েছিলাম আমি, কিন্তু পেপার ক্লিয়ার করতে পারিনি।
হ্যাঁ, তোমায় পেপার ক্লিয়ার করতে পারোনি। আচ্ছা বেশ, ঠিক আছে। পেপার যাতে ক্লিয়ার করা যায় আগামী দিন, সেটা আমরা ভাববো বাবু, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এবার যেটা বক্তব্য, তুমি এই মিশন জব কি করেছিলে বাবু?
স্যার এই মিশন জব বলতে আমি একদিন মানে এই ফর্ম ফিল আপের পর একটা সেন্টারে যাওয়ার কথা ছিল আমার ফ্রেন্ডের সাথে, তো ওরা চলে গিয়েছিলো।
হ্যাঁ, হুম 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 হুম
আমি সমস্যা কিছু একটা সমস্যা ছিল আমার, সেটার জন্য যেতে পারিনি।
হুম হুম হুম
দিয়ে মিজানুর বলছিল যে এখানে ভর্তি হবে, ওর সাথে আমার পরিচয় এখানে, মানে এটা যে জায়গাটা চেনা ওর সাথেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওর সাথে এসেছিলাম একদিন, কথাবার্তা বলে গিয়েছিলাম, অ্যাডমিশন করে গিয়েছিলাম। ওই আমাকে এখানে নিয়ে এসছে।
হুম মানে তুমি যেদিন এসেছিলে জাস্ট দেখতে এসেছিলে?
হ্যাঁ স্যার, দেখতে এসেছিলাম। তো আমি আর এখানে এসে আমার ভালো লেগে গিয়েছিলো, আমি সেজন্য এখানে অ্যাডমিশন নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, মিশন জবে কি ভালো লাগলো তোমার? মিশন জবে প্রথমে তুমি ঢুকলে, গ্রাউন্ড দেখলে, তারপরে এখানে স্যার ম্যাডামরা থাকেন, তাদের সঙ্গে কথা বললে, তো তোমার কোনটা দেখে ভালো লাগলো?
স্যার হ্যাঁ স্যার, কথাবার্তা ভালো। আমার তো সব কিছুই ভালো লাগছে স্যার।
হ্যাঁ,
আগেও ছিলাম অন্য সেন্টারে, কিন্তু এত পরিবেশ ভালো ছিল না।
আচ্ছা, মানে তার মানে তুমি এর আগে অন্য সেন্টারে ছিলে?
হ্যাঁ স্যার, ছিলাম।
আচ্ছা আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তাহলে এই সেন্টারে তুমি দেখে, মানে বাড়ি থেকে শুনেছিলে না এখানে এসে দেখলে?
স্যার আমি শুনেছিলাম, কিন্তু এতটা ভাবিনি যতটা মানে ভালো লাগছে।
এতটা ভালো হতে পারে?
হ্যাঁ স্যার।
বাহ, ভেরি গুড বাবু, খুব ভালো লাগছে। আচ্ছা, তোমার এই যে ডিফেন্সে যাওয়ার যে স্বপ্ন, এটা তোমার কোথা থেকে এসেছে বাবু?
স্যার এটা আমার স্বপ্নটা আমার নিজেরই স্যার।
হুম,
আমি ছোটো থেকেই ভেবে এসেছি যে ডিফেন্স লাইনে একটা চাকরি করবো, যে কোনো একটা চাকরি।
মানে ডিফেন্সের মানে কি দেখে তোমার ভালো লাগে?
স্যার আমার তো স্যার ডিসিপ্লিন ভালো লাগে ডিফেন্সে, ARMY আমার মানে আমার নিজের পছন্দ চাকরি হচ্ছে ARMY.
ARMY, very good very good বাবু।
হ্যাঁ sir.
হ্যাঁ, আর্মিতে এই যে বাড়িঘর ছেড়ে বাবু দেশের জন্য তোমাকে নিবেদিত প্রাণ হয়ে তোমাকে অনেক দূরে দূরে থাকতে হবে বাড়িঘর ছেড়ে, তো এখানে তোমার কষ্ট হবে না কোথাও?
স্যার কষ্ট, স্যার ছেলে মানেই তো কষ্ট।
হ্যাঁ, ছেলে মানে কষ্ট, কিন্তু এই যে ডিফেন্সে চাকরি বলতে ARMY যেটা, এটা তোমার বাড়িঘর ছেড়ে বছরের পর বছর, মাসের পর মাস তোমাকে ছেড়ে থাকতে হবে, আমাকে ছেড়ে থাকতে হবে। আগামী দিন যখন তোমার বিয়ে হবে তখন বউ ছেলে মেয়ে ছেড়ে থাকতে হবে, তখন তোমার মনে হবে না যে কোথাও যে ARMY না হয়ে যদি আমি স্টেট গভর্নমেন্টে WBP হোক বা KP হোক বা আবগারি হোক, এরকম যদি পুলিশ হতাম তাহলে তো ভালো হতো।
স্যার আমি বলছি বলেই না এই এই না যে ARMY ঢুকতে হবে, আমি প্রিপারেশন করার জন্য এখানে এসেছি। যে কোনো একটা সরকারি জব হলেই হবে আমার।
মানে WBP হোক বা KP হোক।
হ্যাঁ, KP, WBP, বিভিন্ন রকম এসএসসি থেকে।
হ্যাঁ, তো সে ঠিক আছে, সেটা সেটা সে সেটা আমি জানলাম যে তুমি WBP হোক, KP হোক, SSC-GD হোক, ARMY হোক, অসুবিধা নাই, যেটা হবে আগে সেটাই ঠিক আছে, সেটাতেই যাবে।
হুম। না স্যার, আমি যেটা সুযোগ পাবো সেটাতে চলে যাবো। হ্যাঁ স্যার।
কিন্তু তোমার তোমার কথা থেকে যেটা আমি বুঝতে পারলাম যে তোমার বেশি ন্যাক হচ্ছে আর্মিতে যাওয়া।
হ্যাঁ স্যার।
তাহলে আমার পার্টিকুলার প্রশ্নটা আমার আনসারটা পাচ্ছি না, যে তোমাকে বছরের পর বছর যে বাড়ির বাইরে থাকতে হবে, সেটা কি তোমার কাছে কষ্ট দেবে?
অবশ্যই দেবে স্যার, কিন্তু ওটা তো মাইন্ড করলে হবে না স্যার।
কেন মাইন্ড করবো না?
স্যার ওটা আমার নিজের পছন্দনীয় একটা স্বপ্ন, ঠিক আছে। এবার স্যার কিছু ত্যাগ না করলে কিছু পাওয়া যায় না, ঠিক আছে।
আমি আমি যতটুকু বুঝি বাবু, আমি যতটুকু বুঝি যে যারা আর্মিতে যায় বাবু, তারা দেশের জন্য নিজেকে প্রাণ দিতেও তাদের কোনো কিছু হয় না। আজকে দেখো ভারত পাকিস্তানে এই যে যা যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, কিছু দূর আগেই আমাদের এই নদিয়ার তেহট্টর কাছে বাড়ি ঝন্টু আলী, দেখো সে কিন্তু দেশের জন্য প্রাণ দিয়ে দিল, ঠিক?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো যারা আর্মিতে চাকরি করে বাবু, তারা দেশের জন্য নিজেকে যদি শহীদ করতে পারে, আমার যতটুকু জানা, আমার যতটুকু বোঝা, তারা আরো হ্যাপি, হ্যাপিলি দেশের জন্য প্রাণ দেয়। তো সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে বাড়ি থেকে দিনের পর দিন, মাসের পর মাস থাকাটা কোনো ফ্যাক্টরি নয়, ঠিক কি না?
হ্যাঁ স্যার, তারা তো নিজে গর্ব। হুম। না স্যার।
যারা ARMY, যাদের ARMY হয় বাবু, তাদের ডেডিকেশন কিন্তু এটাই থাকে।
স্যার একদম ঠিক, হ্যাঁ। হুম।
তো এরকম ডেডিকেশন নিশ্চয়ই তোমারও আছে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
হ্যাঁ, বেশ বেশ, তোমার বাড়িতে বাবা মাও চাই।
হ্যাঁ স্যার।
আচ্ছা, বেশ বেশ, তাহলে আজকে থেকে তুমি প্রমিস করো বাবু, যে উদ্দেশ্য নিয়ে তুমি মিশন জব এসেছো যেন আমরা সেটা ফুলফিল করতে পারি।
হ্যাঁ স্যার, অবশ্যই।
আর কোনো সাবজেক্টে নিশ্চয়ই তুমি ক্লাসে প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট পাবে, কোনো সাবজেক্টে বা কোনো ক্লাসে যদি তুমি বুঝতে পারো ইনস্ট্যান্ট সাবজেক্ট বলবা, তারপরেও যদি সমস্যা হয় আমাকে বলবা।
হ্যাঁ স্যার, অবশ্যই।
আচ্ছা, তোমার প্রিয় সাবজেক্ট কোনটা?
স্যার আমার প্রিয় সাবজেক্ট হচ্ছে sir science GK.
Science GK. আর ম্যাথামেটিক্স কেমন হয়?
হ্যাঁ স্যার। স্যার নর্মাল, মানে না বললেই চলে আর কি।
নর্মাল হয় তো, মানে ভালো হয় না?
না স্যার।
তার ম্যাথ আগামী দিন ভালো হওয়ার ইচ্ছা আছে তো,
হ্যাঁ স্যার, অবশ্যই, সেজন্যই এখানে আসা।
সেই জন্য এখানে আসো। তুমি কি করে জানলে এখানে ম্যাথ ভালো হয়?
হ্যাঁ স্যার। স্যার আমি আমার একটা ফ্রেন্ড আছে, তো তার আব্বাস বলে নাম, তার নিজের একটা জিজু আছে বোনাই, ঠিক আছে, ও এখানে পড়ে চাকরি পেয়েছে, স্যার নামটা জানি না, কিন্তু আমাদের ওখানে বাড়ি।
কি নাম? কি নাম হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ও আমাকে বলছিলো যে আমার দুলাভাই এখানে থাকে।
হুম
আমি বললাম তুই একবার কথা বলে দেখিস যে ওখানে কেমন কী হতে পারে।
হুম
ও কথা বলেছিলো আমার সামনে, দিয়ে বলেছিলো নাকি এখানে ম্যাথ স্যার যে ম্যাথ করায় খুবই ভালো করায় নর্মালভাবে শর্ট ট্রিকে, আর এখানে পড়াশোনাও ভালো হয় সব রকম।
হুম হুম হুম। তা ম্যাথ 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 কোন স্যার করায় তোমার কি জানা আছে?
না স্যার, এটা জানতাম না, কিন্তু এখানে আসার পর জেনেছিলাম।
নাম জানো না? নাম জানো না কি কোন স্যার?
স্যার নাম তো আপনার জানি না, কিন্তু আপনিই তো ম্যাথ করান শুনেছি।
আমিও করাই ম্যাথ।
হুম।
ও মা, তো কিন্তু স্যারের নাম জানো না এখন?
না স্যার।
এখন আমার নাম জানো না?
না স্যার।
ও আচ্ছা আচ্ছা, আমার নামটা কি ম্যাডাম আপনি জানেন?
Sorry sir.
আচ্ছা বেশ, এই পিছনের এই লোকটা করায় ম্যাথ।
হ্যাঁ স্যার, পিছনেই লোকটা।
ঠিক ঠিক আছে, বেশ, খুব ভালো লাগলো বাবু। আহ, তোমার স্বপ্ন যেন পূরণ হয় আমরা সেই দোয়া করবো বাবু।
হ্যাঁ স্যার।
আর তুমিও যে উদ্দেশ্য নিয়ে এসছো বাবু সেটা যেন তোমার সফল হয়, তার জন্য তোমাকে দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে। কেমনভাবে প্রতিজ্ঞা নিতে হবে বাবু? দেখো ইয়াং জেনারেশন আজকে কি করে, তারা মোবাইলের পিছনে সময় কাটায়, সেগুলো থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ স্যার।
তোমাকে ধরে থাকতে হবে স্যারদের কথা, তোমাকে ধরে থাকতে হবে বই খাতা, স্যারদের ক্লাসকে আঁকড়ে ধরে থাকতে হবে বাবু। ঠিক আছে, দেখবা তোমার চাকরি হবে।
হ্যাঁ স্যার।
একটা জিনিস মাথায় রাখবো, শরীর মন কোনো কিছুকে প্রাধান্য দেবে না। হ্যাঁ, মন খারাপ করছে আজকে একটু ক্লাস যাবো না, এসব যেন না হয়।
না স্যার।
যখন জেনে রাখবা তোমার মন চাইছে না, তাও তুমি পড়াশোনা করছো, জেনে রাখবা এবার তোমার সফলতা হবে। যে কোনো কাজ, ধরো তোমার ARMY যখন চাকরি পেয়ে যাবে, তুমি যখন তুমি আর্মিতে চাকরি পেয়ে যাবে, তখন ধরো আজকে তোমার মন চাইছে না, কিন্তু তোমার ডিউটি আছে, তোমাকে যেতে হবে না হবে না, পড়াশোনাটাও সেরকমভাবে নাও, দেখো আগামী দিন শিওর তোমার চাকরি হবে বাবু।
অবশ্যই যেতে হবে স্যার। স্যার ইনশাল্লাহ হবে।
ঠিক, তাহলে আজকে এখানেই ছাড়ি, আবার পরে কথা হবে তোমার সাথে।
হুম। হ্যাঁ স্যার। ঠিক আছে স্যার।
ঠিক ঠিক আছে।